আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ والأرض حنيفا وما أنا من المشركين.
আল্লাহু আকবার।
وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
সাইয়্যিদিনা
مولانا محمد وعلى آل سيدنا। শুভর কবুতর যাও রে উড়ে সোনার মদিনায়, মদের সালাম পৌঁছে দিও, আমার সালাম কানি পৌঁছে দিও নবীজির রোজায়, নবীজির রোজায়। শুভর কবুতর যাও রে ওরে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওয়ালা মাওলানা মুহাম্মদ।
নাই রে আমার পাখা, নবীর রওজা দেখতে আমার মনটা করে খাকা। মারহাবা জোরে কান মারহাবা।
মারহাবা।
নাই রে আমার পাখা, নবীর রওজা দেখতে আমার মনটা করে খাকা। জগৎ সেরা ছিলেন তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জগৎ সেরা ছিলেন তিনি নবী মুহাম্মদ, পথ হারানো পথিকের দেখান সঠিক পথ। সেই নবীরে দেখি নাই রে এসে দুনিয়ায়, এসে দুনিয়ায়। শুভর কবুতর যাও রে ওরে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ।
মুহাম্মদ। ট্রেন আসতেছে।
আলহামদুলিল্লাহ। ভাই বাবাজিরা, আপনারা যারা লাইনে আছেন তারা অতি তাড়াতাড়ি সরে যান, ট্রেন আসছে। যারা রেল লাইনের উপর দাঁড়িয়ে আছেন এবং সাইডে আছেন সতর্ক থাকেন, ট্রেন কিন্তু আসতেছে সম্মুখ দিয়ে, এটা আপনাদের সতর্ক করা হলো। আলহামদুলিল্লাহ। সেনগাতি উত্তরপাড়া জান্নাতুল ফেরদাউস জামে মসজিদ উন্নতি কল্পে আজকে আঠাশতম জালসা, আজকের জালসার সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ রেজাউল করিম, আল্লাহ তাআলা তার হায়াত তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন। আজকের জালসার প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, আজকের জালসার আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, বলেন আমিন। সম্মানিত বাবাদের ভাইয়া, সময় খুবই অল্প, আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যেটা আমরা নামাজের পূর্বে বলে থাকি। আমরা বলি যাই নামাজের দোয়া, কি বলেন সবাই জানেন না? এর উপরে দুটি কথা বলবো ইনশাআল্লাহ। নবীর মুখের একটি হাদিস তেলাওয়াত করেছি, ছোট্ট একটি হাদিস, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। যেই উদ্দেশ্যে আজকে জালসা, মসজিদ মানে সেজদার জায়গা, মসজিদ শব্দের অর্থ কি? সেজদার জায়গা। সেই উদ্দেশ্যেই আমাদের আজকের জালসা। যেই সেজদা, একটা সেজদা যদি কবুল হয়, আল্লাহ তাআলা সাত আসমান জমিনে যত সম্পদ আছে তার চাইতে দামি বানায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা সেজদার এত দাম আল্লাহ তাআলার কাছে। তাহলে এই সেজদা দেওয়ার দরকার আমাদের আছে না নাই? জোরে বলেন আছে। সম্মানিত বাবাজির ভাইরা, আমরা যেই কথা বলি ইন্নী ওয়াজ্জাহতু, বলি কি বলি না? জোরে বলেন। আমি বলতেছি যে নিশ্চয়ই আল্লাহর কাছে বলতেছি, আমি সব কিছু অন্যায় অশ্লীলতা সমস্ত কাজ থেকে আমি মুক্ত। এক ওয়াদা দিচ্ছি আল্লাহর কাছে। কার কাছে? আসলে কি আমরা সব জিনিস থেকে মুক্ত হতে পারিনি? চিন্তা করেন। এবং মুখ ফিরাচ্ছি সেই প্রভুর দিকে, যেই সত্তার দিকে একনিষ্ঠ ভাবে তার দিকে আমরা রুজু হচ্ছি। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, এটা হলো সার কথা। আমি শিরক করি না, আমি তার থেকে মুক্ত। আল্লাহ বলেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তার এই আমলটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হলো, ওই সময় তো কোরআন নাযিল হয়নি, আমার আপনার নবীর প্রতি কোরআন নাযিল করে জানিয়ে দিলেন, হ্যাঁ নবী, আপনার পূর্বে একজন নবী ছিল, তার নাম ইব্রাহিম, আমি তার কথাগুলো কোট করে দিয়েছি, যেটা আপনার উম্মতেরা প্রত্যেক নামাজের পূর্বে দাঁড়িয়ে এই দোয়াটা পড়বে। সুবহানাল্লাহ পড়েন। আমরা পড়ি কিন্তু বুঝি না এই দোয়াটা কেন, এই দোয়াটার উপকারিতা কি, এই দোয়ায় কি বলছে, কি বলেন ঠিক না বেঠিক? আ আমরা বলছি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি সব কিছু হতে মুক্ত হয়ে মুখ ফিরিয়ে নিলাম। ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ বলেন। আসমান এবং জমিন কে সৃষ্টি করেছেন? এ দুইজন ভাই, তিনজনই যদি অন্যদিক তাকান তাহলে তো হবে না, এই দিক তাকান। আমি অল্প সময় কথা বলবো, অল্প সময়, দুই মিনিট। আসমান এবং জমিন কে সৃষ্টি করেছেন বলেন তো ভাই, কে সৃষ্টি করেছেন? জোরে বলেন। আল্লাহ সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তার একটি নাম আছে, তার নাম হলো খালিক। কি বলেন? খালিক মানে সৃষ্টিকর্তা, আল্লাহ মানে আল্লাহ। আল্লাহর নিরানব্বইটি নাম হলো আল্লাহর গুণবাচক নাম, আর একটি নাম হলো আল্লাহর জাতি নাম, সেটা হলো আল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, এই আল্লাহর কাছে আমরা ওয়াদা দিচ্ছি, আমরা শিরক থেকে মুক্ত, আসমান এবং জমিনের মালিক হে আল্লাহ, আমরা তোমার দিকে রুজু হচ্ছি। কিন্তু আমার জবান, আমার অন্তর, আমার দিক নির্দেশনা, আমার অন্তরের মধ্যে কি বলে আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন। আল্লাহ সবকিছু জানেন। ওই জানা জিনিসগুলো যখন আল্লাহ প্রকাশ করে দিবে সেই দিন বলবে, অন্তাসুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ বান্দা, এখন দুনিয়ায় তোরা যে অন্ধকারের মধ্যে ছিলি, তার মধ্যে আলোর কিছু লোক ছিল, তার মধ্যে অন্ধকারের লোক তোর সাথে একসাথেই চলাফেরা করেছে, একসাথে চাষতলে চা খেয়েছিস, কোরবানির গোশত ভাগ করে খেয়েছিস, আজকে তাদের দিকে তাকা। আর যারা তোর ভিতরেই ছিল অন্ধকারের মতো পড়ে, হিংসা নিয়ে, বিদ্বেষ নিয়ে, গীবত নিয়ে, সব কিছু নিয়ে পড়েছিল, ওই সময় আল্লাহ এই আয়াতখানা তেলাওয়াত করবে এই সূরাতুল ইয়াসিনের মধ্যে, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজ অন্যায়কারী আর ভালো মানুষগুলা পৃথক হয়ে যাও, এমনি এমনি সেদিন পৃথক হয়ে যাবে। দেখে যান, একটু কালেকশন করে কে দিল?